ফল নেবে গো ফল, ভালো ভালো ফল,
আমি তো ফল নিব। কত টাকা করে ফল বিক্রি করছো?
দশ টাকা পিস।
দশ টাকা পিস। এখন আমাকে চারটে লেবু দিয়ে যাও, পরে টাকা দেবো।
তাহলে তুমি পরেই খেয়ে হবে, চললাম।
না না, দিয়ে যাও দিয়ে যাও। সি, এই নাও দুধটা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আমি খাবো না,
খাবা না তো নে, এই নে তুই খা।
আমি একবার খাবো না বলেছি যে তুমি আমার দুধটা ওকে দিয়ে দিচ্ছ।
তো কি করবো, তুমি তো খাবো না বললে, তোকে দিয়ে দিই, নে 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 তুই খা।
আমি চার আমি চারটা করে বলেছি।
ও তাই নাকি, ঠিক আছে তাহলে তুমিই নাও।
দাও। ও আমার খেলনা নিয়ে নিয়েছে।
খেলনা নিয়ে নিয়েছে? কই, ওর কাছে তো কোনো খেলনা নেই।
দেখো না, ও খুব চালাক, পেছনে লুকিয়ে রেখেছে।
পেছনে লুকিয়ে। ও তাই তো, কি সুন্দর ঘোড়াটা, এটা তোমার? এটাও নিয়ে নিয়েছিল। এই নাও নাও নাও, এবার খুশি? হুম, হ্যাঁ।
তুমি ওকে বাক্য
এই দুষ্টু, তুই যদি এবার আর ঐশীর ঘোড়া নিস না, তোকে খুব মার দেবো। ঐশীর মাথায় প্রজাপতি বসেছে নাকি?
কেন দেখতে পাচ্ছ না কিলিপ?
ও তাই তো, এটা তো আমার ক্লিপ, তুমি ওইভাবে পরেছো?
কেন আমার ছোট ছোট চুল বলে কি আমার শখ নাই?
হ্যাঁ তাই, ওটা তো এই যে পড়লো।
কি ঝাল, উফ উফ উফ, কি ঝাল বাবা রে। মাম্মাম জল দে, অত ঝাল কেন দিয়েছো?
কই ঝাল, কই দেখি। ও এটাতে এরকম একটু ঝাল থাকে। ওটা তো আমি ঝাল দিইনি, ওটা প্যাকেটেরই ঝাল ছিল, কোম্পানি দিয়েছে।
উফ উফ উফ। তো কোম্পানিকে বারণ ফোন করে বারণ করতে পারো নি যে কোম্পানি আমার জন্য একটু মিষ্টি মিষ্টি
মিষ্টি মিষ্টি মিষ্টি মিষ্টি করে বানাতে বলবো? ঠিক আছে, এবার বলে দেবো। ঐশী নতুন জামা পরে নিয়েছে।
তো পরবো না, এগুলো তুলে রাখার জন্য এনেছো নাকি?
হ্যাঁ না না, পরার জন্যই তো এনেছি। তো তুমি একা একা পরে নিয়েছো?
এগুলো তুলে রাখো গা, না খুলে দিচ্ছি আমি।
না না না, পরো পরো পরো, ঠিক আছে ঠিক আছে। এই ঐশী কি লুকালে পিছনে? কি লুকালে ঐশী? দেখাও, দেখা দেখাও কি লুকালে, দেখাও না, দেখাও, দেখবো কি লুকালে। ওইটা লুকিয়েছো না অন্য কিছু? অন্য কিছু আমি দেখলাম। দেখি তো লাঠিটা কোথায় রাখলাম আমি।
দিয়ে দিয়ে দেখাচ্ছি,
কি ওটা দেখি দেখি। আরে কি করেছিস তুই, পুতুলের জামাটা খুলে দিয়ে এটা পরিয়েছিস? ওরে বাবা, এ ভালো করেই তো পরিয়েছো, খুব সুন্দর লাগছে দেখতে।
ওটা পড়ে গেল।
তা লুকানোর কি আছে?
মাম্মা মাম্মাম দেখো দেখো কেমন করে মুখটাকে ধরেছে মুখ দিয়ে।
তাই তো, ভাত খাওয়াচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কি সুন্দর খেতে পাচ্ছে তো ভাত।
দেখো মুখটাকে কেমন ভাবে দাঁড়িয়েছি পেয়ে ধরেছে, এখন সব খেতে পারে।
সব খেতে পারে? বাহ, খাওয়াও খাওয়াও। ওরে বাবারে, ফু দিয়ে খাওয়াচ্ছ নাকি?
গরম যে।
ও আচ্ছা। ঐশী, জল দিচ্ছ?
দেখো দিনে এগুলো শুকিয়ে যাচ্ছে।
তাই তো, আরেকটু দিয়ে দাও, আরেকটু দিয়ে দাও।
কত জল খাচ্ছে দেখো। গুয়াভা মানে কি? গুয়াভা মানে পেয়ারা। অরেঞ্জ মানে কি? অরেঞ্জ মানে লেবু। বলতো ব্যানানা মানে কি? ব্যানানা মানে কলা। বল, মনে থাকবে তো?